আসসালামু আলাইকুম। Six pocket baggy pant, six pocket denim baggy pant খুবই চিপ রেটের মধ্যে নিয়ে চলে আসছি। ছয়টি কালার, এখান থেকে যে কোনো একটি অর্ডার করবেন, 950 টাকায় পেয়ে যাবেন। অনলি 950 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। বাট অর্ডার করার ক্ষেত্রে যেটা করতে হবে, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে কালার দেওয়া থাকবে, ডিজাইন দেওয়া থাকবে, সেটা সিলেকশন করে নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে আপনারা অর্ডারটি থ্রো করবেন। দেখেন, আমি একটি পরে আসছি, খুবই স্টাইলিশ প্রোডাক্ট এগুলো, six pocket denim baggy pant এবং খুবই কমফর্ট, পরে খুবই কমফর্ট, খুবই আরামদায়ক। যেটি পছন্দ হবে সেটির পিকচার দেওয়া থাকবে, সিলেকশন করবেন, সিলেকশন করে নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে অর্ডারটি থ্রো করবেন। 30 থেকে 38 পর্যন্ত ওয়েস্ট পেয়ে যাবেন, প্রত্যেকটি কালারের 30 থেকে 38 পর্যন্ত ওয়েস্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটি করতে পারবেন। এবং এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে এবং 100% কটন ডেনিম, 12.5 আউন্স কটন ডেনিমের মধ্যে। ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি, অল এভরিথিং সব কিছু যাচাই করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। রিসিভ করার পরে যদি কোনো প্রবলেম ফেস হয়, হয়তো সাইজের প্রবলেম বা এনি আদার্স যে কোনো প্রবলেম, 24 আওয়ার্সের মধ্যে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা এক্সচেঞ্জ করে দেব। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সরাসরি অফিসে এসে আপনারা পরে ট্রায়াল দিয়ে সব কিছু চেক করে দেন নিতে পারবেন এবং এক্সচেঞ্জের ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে সরাসরি অফিসে এসেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে প্রোডাক্টটি পছন্দ হবে সেটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, পিকচারটা সিলেকশন করবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে অর্ডারটি থ্রো করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।